জুন মাস কেমন যাবে brischikRashi বা লগ্নের জাতকদের জন্য? চাকরিজীবীদের জন্য কাজের জায়গায় উন্নতির সম্ভাবনা রয়েছে। এছাড়া নতুন চাকরির অফার পেতে পারেন। ব্যবসায়ীদের জন্য এটি একটি ভালো সময় হবে। ব্যবসায় লাভ ও উন্নতির যোগ আছে। আপনার আধ্যাত্মিক চেতনা বৃদ্ধি পাবে। যাদের বিয়ের কথা চলছে তাদের বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হওয়ার সম্ভাবনা রয়েছে। বাড়ি বা সম্পত্তি বিক্রির পরিকল্পনা সফল হবে। জুন মাসে সমাজে আপনার সম্মান বৃদ্ধি হতে চলেছে, কিন্তু ইমোশনালি কিছুটা দুর্বলতা দেখা দিতে পারে। মায়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। ব্লাড প্রেসার বা সুগারের জন্যে সমস্যা হতে পারে। মহিলা জাতিকাদের স্ত্রীরোগের সমস্যা দেখা দিতে পারে। শিক্ষার্থীদের জন্য পড়াশোনার ক্ষেত্রে তারা অমনোযোগী হতে পারে। পরিবারে মা বাবা, ভাইবোন এদের সঙ্গে সম্পর্কে কিছুটা জটিলতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য জুন মাস মোটামুটি মিশ্র ফলদায়ক বলা যেতে পারে। রাশিফল আরও ডিটেলসে জানতে মূল ভিডিওটি দেখুন। ডেসক্রিপশনে ভিডিও লিঙ্কটি দেওয়া আছে।